হ্যালো বন্ধুরা, স্টাডি মোটিভেশন ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি class 3-র আমাদের পরিবেশ বইয়ের ১ নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা করা শুরু করছি। আজ থেকে আমি আমাদের পরিবেশ বইটির সমস্ত পৃষ্ঠাগুলি আলোচনা করব। ভিডিওর ডেসক্রিপশানে লিংক দেওয়া থাকবে এবং প্লেলিস্টও করে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এই অধ্যায়ে আমরা শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ যেমন চোখ, কান, নাক, মুখ, জিভ, ত্বক সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের কথা জানব। ১ নম্বর পৃষ্ঠায় দেখো, এখানে ছবিটির মধ্যে অনেক বাচ্চারা একসাথে খেলা করছে। কেউ ফুটবল খেলছে, কেউ কেউ ক্রিকেট খেলছে, কেউ কেউ কানামাছি খেলছে, আবার কেউ কেউ এক্কা দোক্কা খেলছে, আবার একটা মেয়ে স্কিপিং খেলছে। এখানে দেখো প্রথমে বলেছে রোজ বিকেলে নানা খেলা। ক্লাসে এসে দিদিমণি বললেন, কাল বিকালে কি কি খেলা হলো? বিমল হেসে বলল, আমরা ফুটবল খেলেছি। তিতলি বলল, জানেন দিদি, ওরা খুব ভালো খেলে। ফুটবল খেলায় পায়ের কাজ অনেক বেশি, খুব ছুটতে হয়। তাহলে দেখো তোমাদের যদি প্রশ্ন আসে কোন খেলায় পায়ের কাজ অনেক বেশি, তোমরা লিখবে ফুটবল খেলায়। বা যদি বলে যে ফুটবল খেলায় শরীরের কোন অঙ্গের কাজ বেশি, পায়ের কাজ বেশি। তাই দেখো আমি নিচে লাল রঙের আন্ডারলাইন করে দিয়েছি। বইতে যেসব জায়গায় তোমাদের প্রশ্ন রয়েছে সেই জায়গাগুলোর তলায় আমি আন্ডারলাইন করে দিয়েছি, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। হামিদ বলল, দিদি আমরা ক্রিকেট খেলেছি। রিনা বলল, ক্রিকেট খেলায় হাত ও পা দুয়ের অনেক কাজ, তাই না দিদি? তাহলে ক্রিকেট খেলায় কোন কোন অঙ্গ প্রত্যঙ্গের কাজ হয়? হাত পা দুয়েরই কাজ হয়। ব্যাট করা, বল করা, রান নেওয়া, ফিল্ডিং করা সবেতেই হাত ও পায়ের কাজ। তাহলে দেখো ক্রিকেট খেলায় কত কিছু করতে হয়। ব্যাট করতে হয়, বল করতে হয়, রান নিতে হয়, ফিল্ডিং করতে হয়। তাহলে যদি প্রশ্ন আসে যে কোন খেলায় হাত ও পা দুয়েরই কাজ হয়, উত্তর লিখবে ক্রিকেট খেলায়। কেন? কারণ ক্রিকেট খেলায় ব্যাট, বল করা, রান নেওয়া, ফিল্ডিং করা সবেতেই হাত ও পায়ের অনেক কাজ হয়। বিনা বলল, আমরা কাল এক্কা দোক্কা খেলেছি। এক পায়ে লাফাতে গেলে পায়ের কাজ আরও বেশি হয়। পায়ের পাতা, গোড়ালি, হাঁটু সবেরই কাজ হয়। তাহলে কোন খেলায় এক পায়ে লাফাতে হয়? এক্কা দোক্কা খেলায়। আর এক্কা দোক্কা খেলায় কিসের কিসের কাজ হয়? পায়ের পাতা, গোড়ালি, হাঁটু এসবের কাজ হয়।
আমিনা বলল, তবে লুকোচুরি খেলতেও খুব ছুটতে হয়। সাবিনা বলল, আমি রোজ স্কিপিং খেলি, তাতে পুরো শরীরের কাজ হয়। নিশ্চয়ই স্কিপিংয়ে আঙুল, কবজি, কুনুই, কাঁধ সবেরই অনেক কাজ হয়, তাছাড়া পায়ের কাজ তো আছেই। তোমরা নিশ্চয়ই স্কিপিং খেলা খেলেছ, একটি দড়ি দিয়ে খেলা করে। এই স্কিপিং খেলায় কি কি কাজ হয় দেখো, আঙুল, কবজি, কুনুই, কাঁধ আর পায়েরও কাজ হয়, তাহলে পুরো শরীরেরই কাজ হয়। এরপরে দেখো 2 নম্বর পৃষ্ঠায় বলেছে, দলে করি বলা বলি তারপরে লিখে ফেলি। নিচে হাত আর পায়ের নানা অংশের ছবি আছে, সেগুলি কোনটা কি কাজ করে ছবির পাশে লেখো। এখানে দেখো লিখে দিয়েছি। প্রথমে হাতের ছবি দেওয়া, হাতের এই অংশ দিয়ে কাউকে ডাকা ও অন্যান্য কাজকর্ম করা যায়। তারপরে দেখো আঙুলের ছবি দেওয়া, হাতের এই অংশ দিয়ে লেখা, ছবি আঁকা, সূচে সুতো পরানো ও খুব ছোট জিনিস ধরা যায়, চিমটি কাটা যায়, কানমোলা খাওয়া যায়। এরপরে দেখো হাতের কবজির ছবি দেওয়া রয়েছে। কবজির সাহায্যে আমরা যেভাবে খুশি হাতকে ঘুরিয়ে কোনো কিছু ধরা ও অন্যান্য কাজ করতে পারি। ক্রিকেট খেলায় বল করার জন্য কবজির জোর চাই। তারপরে দেখো হাতের আঙুলের ছবি এমনভাবে দিয়েছে যেন কোনো কিছু ধরে আছে। হাতের এই অংশ দিয়ে অনেক বেশি কাজ করা যায়, যেমন সাইকেল ও মোটর সাইকেলের হাতল ধরা, দরজার হাতল ধরে খোলা ও বন্ধ করা। এরপরে দেখো কুনুইয়ের ছবি দিয়েছে। এই অংশ দিয়ে হাতকে সহজেই ভাঁজ করে বিভিন্ন রকম কাজ করা যায়। এরপরে পায়ের হাঁটুর ছবি দিয়েছে। পায়ের হাঁটু সহজে চলতে সাহায্য করে ও পাকে ভাঁজ করতে ও খুলতে সাহায্য করে। এর ফলে সহজেই আমরা ওঠা বসা করতে পারি। তারপরে পায়ের পাতার ছবি দিয়েছে। পায়ের পিছনের পাতার ওপর ভর দিয়ে আমরা হাঁটতে ও দৌড়াতে পারি। এরপরে গোড়ালির ছবি দিয়েছে। পায়ের এই অংশ দিয়ে আমরা কোনো কিছু ভাঙতে পারি, সাইকেল চালাতে পারি ও অন্যান্য কাজ করতে পারি। এখন দেখো 3 নম্বর পৃষ্ঠায় বলেছে ঠিক মতন খেলা আর ঠিক মতো শোনা। আমরা কান দিয়ে শুনতে পাই। এখন আমরা কানের সম্পর্কে জানব। রিনা বলল, দিদি গতকাল আমরা কিন্তু কবাডি খেলেছি। আমিনা বলল, ওর দম খুব, ও যে দলে থাকে তারাই জেতে। তাহলে কোন খেলায় খুব দমের প্রয়োজন হয়? কবাডি খেলাতে। সীমা বলল, ও মিনমিন করে কবাডি কবাডি বলে, শোনা যায় না, দম নিয়ে নিচ্ছে কিনা বোঝা যায় না। তাহলে কবাডি খেলায় বারবার করে কি বলতে হয়? কবাডি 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 বলতে হয়।
বিশু হেসে বলল, এই নিয়ে খুব ঝগড়া হয়। সীমা বলে, তুই দম নিয়েছিস? রিনা মানে না। রিনা বলল, অন্যেরা তো বলে না, ও কম শোনে, তাহলে আমি কি করব? দিদিমণি জানতে চাইলেন, কী কারণে কানে শোনার অসুবিধা হয় জানো? দিলীপ বলল, কান বুজে গেলে কানে শুনতে অসুবিধা হয়। তাহলে কি কারণে কানে শুনতে অসুবিধা হয়? যদি কান বুজে যায় তাহলে কানে শুনতে অসুবিধা হয়। কানে ময়লা জমার কথা বলছো তো? নিশা বলল, হ্যাঁ দিদি, কানে খোল জমে কান বুজে যায়। তাহলে কি কারণে কানে শুনতে অসুবিধা হয়? কানে যদি খোল জমে বা ময়লা জমে তাহলে কিন্তু কান বুজে যায় বা কান আটকে যায়, তখন কানে শুনতে অসুবিধা হয়। ঠিক বলেছ, কান পরিষ্কার করতে হয়, তবে সাবধানে করতে হয়। কানের ভিতর একটা পাতলা পর্দা আছে। তাহলে কানের ভেতরে কি আছে? কানের ভেতরে একটা পাতলা পর্দা আছে, তার জন্য কান খুব সাবধানে পরিষ্কার করতে হয়। কোনো কারণে যদি সেই কানের পর্দা ফেটে যায় তাহলে কিন্তু আর কানে শোনা যাবে না। কোথায় দেখা যায় না তো? একটু ভেতরে আছে, তাতে আঘাত লাগলে খুব মুশকিল। তাহলে আমরা কানের ওপর থেকে কানের পর্দাটিকে দেখতে পাই না, কানের একটু ভেতরে কানের পর্দা আছে, সেই পর্দায় আঘাত লাগলে কিন্তু খুব মুশকিল। দিলীপ বলল, আমার দাদু আমার কান পরিষ্কার করে দেয়। ভালো করেন, কানের ময়লা পরিষ্কার করায় বড়দের সাহায্য নেওয়াই ভালো। তোমরাও তাই করবে, বড়দের সাহায্য নিয়ে কানের ময়লা পরিষ্কার করবে। এরপরে দেখো 4 নম্বর পৃষ্ঠায় বলেছে, দলে করে বলা বলি তারপরে লিখে ফেলি। কিভাবে কি করো, কি করলে কি হয় নিচে লেখো। এখানে দেখো প্রথমে প্রশ্নটি দিয়েছে, শরীরের কোন অংশ দিয়ে আমরা শ্বাস নেই? উত্তর হবে নাক দিয়ে আমরা শ্বাস নেই। শ্বাস নিলে শরীরের কোন অংশ ফুলে ওঠে? উত্তর হবে শ্বাস নিলে শরীরের বক্ষদেশ ফুলে ওঠে। তারপরে প্রশ্নটি, কথা বলার সময় শরীরের কোন অঙ্গ কাজ করে? উত্তর হবে কথা বলার সময় মুখমণ্ডল কাজ করে। তারপরে প্রশ্নটি, কান ছাড়া মুখের আর কোথায় কোথায় নোংরা জমে? উত্তর হবে কান ছাড়া মুখমণ্ডলের নাকের ভেতরে নোংরা জমে। এরপরে দেখো আবার বলেছে গা, হাত, পায়ের যত্ন। রবিন বলল, দিদি খেলতে খেলতে আঙুলের নখের নিচেও খুব নোংরা জমে। আমিনা বলল, নখ পরিষ্কার করা সহজ, প্রথমে নেল কাটার দিয়ে নখ কাটবি, তারপরে সাবান দিয়ে ধুয়ে নিবি। তাহলে প্রথমে তোমরা কি করবে, নেল কাটার দিয়ে নখটা কাটবে, তারপরে সাবান দিয়ে হাতটা ধুয়ে নেবে, তাহলেই তোমাদের নখ পরিষ্কার হয়ে যাবে।
দিদিমণি বললেন, ঠিক বলেছ, সাবান লাগাবে, তারপরে নখগুলোকে একটু ঘষে নেবে। রিনা বলল, দিদি, নেল কাটার কথাটা কি ইংরাজি, তাই না? হ্যাঁ, নেল তো নখ, আর যা দিয়ে কাটা হয় সেটাই হলো কাটার। তাহলে নেল কাটা এই শব্দটা হলো একটা ইংরাজি শব্দ। নেল মানে নখ, আর যা দিয়ে কাটা হয় তাকে বলে কাটার। তাহলে নেল কাটার মানে নখ কাটার জিনিস। রিজু বলল, ব্লেড দিয়েও নখ কাটা যায়। রিনা বলল, তা যায়, তবে খুব সাবধানে কাটতে হয়, নইলে আঙুল কেটে যেতে পারে। তোমরা ব্লেড দিয়েও কাটতে পারো, কিন্তু ছোটরা ব্লেড দিয়ে কাটবে না, বড়দের সাহায্য নিয়েই কাটবে। ব্লেড দিয়ে কাটা যায়, তবে ব্লেড দিয়ে কাটলে কিন্তু আঙুল কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমার ঠাকুমা নরুন দিয়ে নখ কাটে। তাহলে আরেকটা কি? নরুন। নরুন দিয়েও নখ কাটা যায়। তাহলে নেল কাটার দিয়ে নখ কাটা যায়, ব্লেড দিয়ে নখ কাটা যায়, নরুন দিয়ে নখ কাটা যায়। আচ্ছা, কান আর নখ ছাড়া গায়ের আর কোথায় কোথায় নোংরা জমে? অসীম বলল, হাতে, পায়ে, গায়ের চামড়ার যেখানেই ভাঁজ সেখানেই নোংরা জমে। তাহলে যদি তোমাদের প্রশ্ন করে শরীরের কোন কোন অঙ্গ প্রত্যঙ্গে নোংরা জমে, তখন তোমরা লিখবে কান, নখ, হাত, পা, গায়ের চামড়ার যেখানে ভাঁজ সেখানেই নোংরা জমে। পিঠে, ঘাড়ে, কানের পেছনেও নোংরা জমে। এখানে দেখো তাই লিখেছে, এমনকি যেখানে তোমাদের চোখ যায় না সেখানেও নোংরা জমে, পিঠে, ঘাড়ে, কানের পিছনে। দিলীপ বলল, কুনুইতে জমে, পায়ের পাতায়ও নোংরা জমে। শীতকালে পায়ের পাতা নোংরা হলে খুব মুশকিল, পায়ের চামড়া ফেটে যায়। তাহলে পায়ের চামড়া কেন ফেটে যায়? শীতকালে পায়ের পাতায় যদি নোংরা জমে তাহলে পায়ের চামড়া ফেটে যায়। আবার যদি এরকমভাবে প্রশ্ন করে যে কোন ঋতুতে পায়ের পাতা ফেটে যায়, তখন তোমরা উত্তর লিখবে শীতকালে। হেনা বলল, গোড়ালিতেও নোংরা জমে, শীতকালে ফেটে যায়, সাবান দিয়ে ওই জায়গাগুলো পরিষ্কার করতে হয়। তাহলে তোমরা কি করবে, যদি তোমাদের পায়ের পাতা বা গোড়ালি ফেটে যায়, বা বাড়িতে যদি দেখো কারোর পায়ের পাতা বা গোড়ালি ফাটছে, তাহলে তাকেও বলবে যে সাবান দিয়ে সেই জায়গাটি ভালোভাবে পরিষ্কার করে সেই জায়গাতে মলম লাগিয়ে দিতে। তাহলেই দেখবে পায়ের পাতা, গোড়ালি এগুলো ঠিক হয়ে যাবে। দীপিকা বলল, সাবান মাখার পর হাত দিয়ে ঘষে ধুতে হয়, তাহলেই চামড়া পরিষ্কার হয়। তাহলে সাবান মাখার পর ভালোভাবে সেই জায়গাগুলো ঘষে ঘষে ধুবে।
জুলেখা বলল, একটু তেল মাখলে আরও ভালো হয়, কারণ দেখবে সাবান মাখার পর শরীরটি খুব খসখসে হয়ে যায়, তেল মেখে দিলে তারপরে আবার নরম হয়ে যায়। তোমরা তেলও মাখতে পারো, আবার চাইলে বিভিন্ন ধরনের ক্রিমও ব্যবহার করতে পারো। অনেক কিছুই তোমরা জানো দেখছি। সবাই নিয়মিত মাথা, গা, হাত, পা পরিষ্কার করবে, নখ বড় হলে নখ কাটবে। এরপরে দেখো আবার বলেছে, দলে করে বলা বলি তারপরে লিখে ফেলি। নখ, মাথা, গা, হাত, পা পরিষ্কার করতে গিয়ে কি কি সমস্যা হয়েছে দেখেছো বা হতে পারে নিচে লেখো। এখানে দেখো আমি লিখে দিয়েছি ১ নম্বর নখ, কি সমস্যা হয়েছে? আঙুলের নখের নিচে খুব নোংরা জমেছে। কিভাবে তা মিটেছে? প্রথমে নেল কাটার দিয়ে নখ কাটতে হয়েছে, তারপরে সাবান দিয়ে ধুয়ে নিতে হয়েছে, নখগুলি ঘষে নিতে হবে। এরপরে ২ নম্বর মাথা, কি সমস্যা হয়েছে? ময়লা জমেছে। কিভাবে তা মিটেছে? শ্যাম্পু দিয়ে ভালো করে ধুয়ে নিতে হয়েছে। তারপরে গা, কি সমস্যা হয়েছে? পিঠে, ঘাড়ে, কানের পেছনে নোংরা হয়েছে। কিভাবে তা মিটেছে? সাবান দিয়ে পরিষ্কার করেছি। এরপরে হাত পা, কি সমস্যা হয়েছে? কুনুইতে, পায়ের পাতায়, গোড়ালিতে নোংরা জমেছে। কিভাবে তা মিটেছে? সাবান দিয়ে আগে পরিষ্কার করতে হয়েছে, ভিজে অবস্থায় হাত দিয়ে ঘষতে হয়েছে, তেল মেখেছি। আজকের ভিডিওটি এতটুকুই। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। পরের ভিডিওতে আমি পরের পৃষ্ঠা থেকে আলোচনা করব। ধন্যবাদ।